অভিনেত্রী অরুণা বিশ্বাসের ছিল ব্যক্তিগত গরম জল উৎপাদন করার মেশিন, যা দিয়ে তিনি প্রতি ঘন্টায় এক হাজার লিটার গরম জল উৎপাদন করতে পারতেন। মাত্র এক লিটার পানি খেয়েই অরুণা বিশ্বাস সাপ্লাই দিতে পারতেন এক হাজার লিটার গরম জল, তাও আবার মাত্র এক ঘন্টায়। Can you imagine? ভোক্তা পর্যায়ে বিশেষ করে আওয়ামী মহলে এই গরম জলের ছিল বিশাল বড় মাহাত্ম্য। উপর লেভেলের নেতা থেকে শুরু করে গ্রাম পর্যায়ের পাতি নেতা পর্যন্ত উচ্চ মূল্যে কিনতেন অরুণা বিশ্বাসের এই গরম জল। নেতাদের অফিসে, বারে দামি মদ হিসেবে পান করা হতো অরুণা বিশ্বাসের গরম জল। নাম প্রকাশ না করার শর্তে এক নেতা জানিয়েছেন, অরুণা বিশ্বাসের গরম জলে ছিল অনেক ঔষধি গুণ, যা পান করে অনেক নেতাকর্মী অনেক রোগ থেকে শেফা পেয়েছেন। চড়া মূল্যে গরম জল বিক্রি করে টাকা পয়সায় ফেলে ফুপে ওঠেন অরুণা বিশ্বাস। তবে যেসব অভিনেতা অভিনেত্রীদের অরুণা বিশ্বাসের গরম জল কিনে খাওয়ার সামর্থ্য ছিল না, তারা ভিন্ন উপায়ে এই গরম জল খেতেন। অনেক অভিনেতা অভিনেত্রী বিভিন্ন নেতাদের শয্যাসঙ্গী হতেন এবং যখন নেতারা ঘুমিয়ে যেত তখন চুরি করে তাদের কাপ থেকে অরুণা বিশ্বাসের গরম জল চুরি করে খেতেন। এই তালিকায় রয়েছে অভিনেতা রিয়াজ, ফেরদাউস, সাজু খাদেম, মিলন, সোহানা সাবা সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রী। জায়েদ খানের পরিচিত একজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, জায়েদ খানের ডিগবাজি দেওয়ার কারিগর ছিল অরুণা বিশ্বাসের গরম জল। জায়েদ খান এই গরম জল খেয়েই অলৌকিকভাবে ডিগবাজি রপ্ত করে ফেলেন। অরুণা বিশ্বাসের গরম জলের ছিল অনেক ব্যবহার বিধি। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খেলেই নাকি তাদের চেতনা জাগ্রত হয়ে যেত। কোনটা ভালো কোনটা মন্দ তারা আর বুঝতে পারত না। চোখে শুধু তারা দেখত উন্নয়ন এবং উন্নয়ন। একাধিক আওয়ামী শিল্পীদের সাথে কথা বলে জানা গেছে, তারা নিয়মিত অরুণা বিশ্বাসের গরম জল খেতেন এবং স্নান করতেন। এতে তারা রোগ এবং জীবাণুমুক্ত থাকতে পারতেন এবং পাকিস্তানপন্থী লোকদের বদনজর থেকে নিজেদের মুক্ত রাখতে পারতেন। অরুণা বিশ্বাসের মেশিন পরিচালনায় সার্বিক সহযোগিতা করেছেন সোহানা সাবা, তানভিন সুইটি, ভাবনা সহ অনেকেই। তারা নিয়মিত অরুণা বিশ্বাসের মেশিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেন, দেখভাল করতেন। অরুণা দিনে কতটুকু জল সাপ্লাই দিতে পারছেন সব কিছু এই অভিনেত্রীরা নোট করতেন।